হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। দয়ার নবীরে, মায়ার নবীরে, দয়ার নবীরে, মায়ার নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। আল্লাহুম্মা সাল্লি আলা অন্যায় অনাচার জগৎ ভরা ছিল, হাহা ভরা ছিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচার জগৎ ভরা ছিল, হাহা ভরা ছিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। আল্লাহুম্মা সাল্লি আলা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মাশাআল্লাহ। সামনে বসে থাকা আমার মুরব্বিয়ানগণেরা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার অবস্থিত আমার আম্মা জান, আমার বোনেরা, মাদ্রাসার উস্তাদ, মাদ্রাসার কমিটি, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, প্রতি বছরে নয়, এবছরও আল্লাহ কারে এই তাজপুর মাদ্রাসায় ইসালে সওয়াব আল্লাহ কায়েম করিয়েছেন। আমার মতো গুনাহগারকে আল্লাহ হাজির করিয়েছেন, আপনাদের ঘরেও আল্লাহ হাজির করিয়েছেন। ভাইদের কাছে যেন দু চারটে কথা আল্লাহ যেন আমাকে রাখার তৌফিক দান করেন। ওয়াজ নসিহত আলহামদুলিল্লাহ কম বেশি প্রতিদিনই হচ্ছে। আমি দুদিন আগেই পাশে jalsa করে গেছি, সারদা কাজীপাড়া, এখান থেকে কতটা?
10 মিনিট।
10 মিনিট। এই আশপাশ মিলিয়ে মাশাআল্লাহ প্রত্যেকটা দিন কম বেশি jalsa. ওয়াজ শোনার অভাব আমাদের আছে বলে মনে হয় না, কারণ এখন এই মোবাইলের সময় কোন ভাষায় ওয়াজ লাগবে, বাংলা, ইংলিশ, ফার্সি, উর্দু, সব ভাষায় ওয়াজ মোবাইলে চলে আসবে। কথা ঠিক না ভুল? অভাব আমাদের যেটা সেটা আছে, এখনো আছে, সেটা রয়েই গেল। সেই অভাবটা কি বলুন তো? আমল মানে কি সেই চা করে দুধ জাতীয় জিনিস নাকি যে আমল দুধ আছে না না? কথা বলে না দেখছি তো। তো ওই আমলের অভাব না অন্য কিছু আমলের অভাব? সেই আমলটা কি? এই যে দেখতে দেখতে আমাদের কাছ থেকে এক মাস রোজা বিদায় নিল, আবার না জানি সামনে বছরে এখানে যে কটা লোক বসেছি আমরা রোজা পেতেও পারি আবার নাও পারি, গ্যারান্টি আছে? 2024 সালের লাস্ট রোজা এই মজলিসে এমন লোক বসে আছে, এ বছরটাই লাস্ট, সে 2025-এ রোজা আর দেখতে পাবে না। আল্লাহর হুকুম হলে হবে না হবে না? শোনেন ভাইজান, হায়াত আর মত এমন একটা জিনিস, অনেক মানুষ মারা গেলে আমরা বলি আশ্চর্য ব্যাপার। ধরেন আমি আজকে এই গ্রামে jalsa করলাম, কালকে সকালবেলা যদি আপনাদের কানে সংবাদ যায় যে আবুজার সিদ্দিকী মারা গেছে, আপনারা অনেকে বলবেন কি আশ্চর্য ব্যাপার, কারণ হুজুর এলো, ওয়াজ করলো, মারা গেল, এটা আশ্চর্যজনক। কি কোনো শ্রোতা ধরেন আমাকে বললো যে ভাইজান আপনি যে jalsa করলেন, jalsa শুনেই বাড়ি গিয়ে একটা লোক মারা গেছে, আমি বলবো কি আশ্চর্য ব্যাপার রে ভাই, লোকটা বসে jalsa শুনছিল। আমরা বলি না বলিনি? আচ্ছা, আশ্চর্য ব্যাপার এটা বললে কিন্তু গুনাহ, কেন মরণ কখনো আশ্চর্য ব্যাপার হয় না। এখানে যে কটা লোক বসেছি, একজন হাত তুলে বলেন যে আমি মরবো না।
আমার কথা বাংলা বলছি, আপনারা বুঝতে পারছেন না? কি বললাম? যে আমি মরবো না, একজন কেউ আছেন একটু হাত তোলেন। তাহলে মরে যাব ওটা কিন্তু কনফার্ম। এই বেঁচে থাকাটাই যে কদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছে চলে যাব, এর কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু মরে যাব শিওর আছে না নাই? কারা কারা শিওর আছেন হাত তোলেন তো দেখি। আরে বাবা, সবাই শিওর, হাত না বাড়ান। অনেক লোক মারা গেলে আমরা বলি যে লোকটাকে তোরা ভুল করলি, তোরা উলুবেড়িয়ায় কলকাতায় না নিয়ে গিয়ে যদি উলুবেড়িয়াটাই ভর্তি করে দিতিস নাই, তাহলে এত বাড়াবাড়ি জিনিসটা হতো নি। এরকম কথা বলে না বলেন? কি তোরা পাড়ার একটা ডাক্তার ওই যার নাম ধরে বলে যে ওকে ডেকে যদি একটু প্রেশারটা সুগারটা একটু টেস্ট করিয়ে চিনি টিনি গুলিয়ে যদি গালে খাইয়ে দিতিস তাহলে চচ্চর করে সুগারটা উঠে যেত, আর তাহলে আর এই বাড়াবাড়িটা হতো না। এরকম কথা বলে না বলেনি? একটু কথা বলেন না ভাই। আচ্ছা, এই কথাগুলোর কোনো ভিত আছে? আল্লাহর হুকুম যখন সাদ্দাদের মায়ের জান কবজ করা হবে, সাদ্দাদ তখন তার মায়ের স্তনে দুধ পান করছে। আল্লাহর অর্ডার আজরাইলের উপরে, যাও সাদ্দাদের মায়ের জান কবজ করে নিয়ে আসো। ও নবীর উম্মতিরা, ও আমার ভাইরা, যুবকেরা, মুরব্বিয়ান বোনেরা, সাদ্দাদ তখন তার মায়ের স্তনে দুধ পান করছে। আজরাইল ফেরেশতা সাদ্দাদের মায়ের জান কবজ করতে গিয়ে দেখে যে একটা বাচ্চা তার মায়ের স্তনে দুধ পান করছে। আজরাইলের জানে মায়া লেগে গেল, আজরাইলের দিলে মায়া লেগে গেল, আর জান না কবজ করে সোজা আল্লাহর কাছে হাজির হয়ে গেল। আল্লাহ বললেন, কি ব্যাপার, কেন খালি হাতে ফিরে এলে? সাদ্দাদের মায়ের কেন জান কবজ করলে না? বলে, রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি একটা বাচ্চা তার মায়ের স্তনে দুধ পান করছে, আমি যদি তার বাচ্চার মায়ের যদি জান কবজ করে নি, বাচ্চার মাটা মারা যাবে, বাচ্চা দুধ খাচ্ছে, এটা দেখে আমার বড় কষ্ট লেগে গিয়েছে, আমি সেই জন্য জান কবজ করি না, চলে এসেছি। আল্লাহ বলল, ও আজরাইল, তোমার ওটা দেখার বিষয় নয়, আমি আল্লাহ হুকুম করেছি, আমার হুকুম তুমি মানো। আজরাইল ফেরেশতা আবার চলে গেল, বাচ্চা দুধ পান অবস্থায় জান কবজ করে নিয়ে চলে এলো। আমি এটাই আপনাদের বোঝাতে চাইছি যে আল্লাহর যখন হুকুম হয়ে যাবে, আল্লাহ পাকের যখন আমাদের উপরে ডাক এসে যাবে, কে কোথায় কোন অবস্থায় মরবো বলা যাবে না। তবে আমরা যে কটা মানুষ বসে আছি, বাড়িতে যারা বসে আছে, এক কথায় যারা দুনিয়ায় যারা এসেছে, আমাদের সকলের মরণের তারিখ, বার, ডেট, জায়গা নির্ধারিত হয়ে গিয়েছে। কথা ঠিক না ভুল বলেন?
আমরা যত যাই বলি যে লোকটা এরম রোগী কত সারিয়ে দিয়েছি, এরম রোগ কত সে হেঁটে চলে বেড়াচ্ছে, অপারেশন এরকম করলে সেলাই টিলাই দিয়ে দিয়েছি আর 10 বছর চলে গেছে, এরকম বলে না বলে না? ভুল ভাল কথা, ওটা মনের সান্ত্বনা, অথচ ওটার বাস্তবে কোনো ওর মূল্য নাই। কেন যার যখন লেখা আছে সেই অবস্থাতেই মরতে হবে। ও নবীর উম্মতিরা, ও আমার তাজপুর এলাকার ভাইরা, মা বোনেরা, মুরব্বীরা, মরে তো আমিও যাব জানি, মরে তো আপনারাও যাবেন, সবাই শিওর। মরণ কয় প্রকার আমাকে একটু বলতে পারবেন? আপনারা মরবেন তো নাকি? হাত তুললেন তো সবাই, হুজুর আমরা মরণ শিওর। মরণ কয় প্রকার জানেন? তোমরা তো ভাই মরবে তো নাকি? মুরব্বীরা বলেন না মরণ কয় প্রকার? আমার ভাইরা নাই জানুক, আপনারা বলেন আমাকে যে বাবাজি এত প্রকার মরণ। মরণ কয় প্রকার বলতে পারছেন না? মরণ হলো দুই প্রকার। একটা মরণের নাম হলো মরে মুর্দা, আর একটা মরণের নাম হলো মরেও জিন্দা। কি বললাম? একটু কথা বলতে হবে, নাই অসুবিধা, আমার মজা লাগে না। একটা মরণ মরে মুর্দা, আর একটা মরণ মরে জিন্দা। যদি বলেন হুজুর মরে মুর্দা কারা? যাদের নামাজ নেই, রোজা নেই, টুপি নেই, দাড়ি নেই, শরিয়ত নেই, এরা হলো মরে মুর্দা। যাদের নামাজ আছে, টুপি আছে, দাড়ি আছে, এক কথায় যাদের ঈমান আমল আছে, তারা হলো মরেও জিন্দা। জোরে বলে, আরো জোরে হবে না? একটা থালায় যদি রসগোল্লা রেখে দিই, আর একটা থালায় যদি আগুনে যদি আংড়া রাখি, তাজপুরের মানুষ কোন দিকে হাত বাড়াবে? আগুনের দিকটাই খাবে নাকি গালে তুলে দেবে? তার মানে আমাদের নজরটা সবসময় ভালোর দিকে না খারাপের দিকে? একটু চিল্লে বলেন, আরো জোরে বলেন। যদি বলি মরে মুর্দা ভালো না মরে জেন্দা ভালো, কোনটা নেবে? দেখেছেন, ওদিকে রসগোল্লা, এদিকে মরে জেন্দা, মানে নজর সবসময় এসে কি ভালো দিকে। আচ্ছা, বললেই পাওয়া যাবে?
এই যে রোজা চলে গেল, কত হারাম খোর হারাম খেয়ে খেয়ে রোজার মাসে বেরিয়েছে। ও আমার ভাইরা, রাগ করবেন না, তোমাদের এই আশপাশেরই একটা ছেলে, এখনই বললে হয়তো তোমরা বুঝতে পেরে যাবে, এই রোজায় আমার কাছে গেছে, গিয়ে বলছে ভাইজান এই রোজায় গেছে আমার কাছে। গিয়ে আমি বললাম ইফতারি করে যাবে রোজার মাসে? বললো ভাইজান আজকে রোজা রেখেছি তো বাড়িতে ইফতারি করি। আজকে আবার রোজা রেখেছি কি? আমাদের তো রোজা রোজ হয়, কোনোদিন আজকে টাজকে বলিনি। আমি বললাম হ্যাঁ আজকে রোজা মানে? বললো না, আমরা প্রতি রবিবারে ছুটি পাই আর ওই রবিবার করে রোজা রাখি। আমার কথা বুঝতে পারেন নাকি? কলকাতায় কাজ করে, তোমাদের এই আশপাশেরই ছেলে, আমি ছেলেগুলোকে চিনি। আমি যখন হ্যাঁ আর সপ্তাহে রবিবার ছাড়া রোজা রাখুনি? বললো না ভাইজান অনেক খাটনির কাজ পারিনি। আল্লাহ আমাকে এই মকানে হাত দিয়ে আজ তাজপুর গ্রামে jalsa, গতকালকে করেছি হাওড়া জেলা নলদা, আজ তাজপুর, কালকে jalsa আছে আপনার 24 পরগনা। প্রতিদিন এইরকম করে কানে হাত দিয়ে ভালো ভালো কথা শুনি, উপায় করার লেগে আল্লাহ আমায় পাঠাই না। আল্লাহ আপনাদের ঘরে ব্যবসা বাণিজ্য চাকরি করার লেগে আল্লাহ পাঠাই না। আল্লাহর উদ্দেশ্য হলো তিনার ইবাদত করা, তিনার দাসত্ব করা। কথা ঠিক না ভুল বলে? আমাকে কি শুধু আল্লাহ jalsa করতে পাঠিয়েছে নাকি যে তুমি আজকে হাওড়া জেলা, কাল 24 পরগনা, পরশুদিন মেদিনীপুর, রোজ jalsa করে করে শুধু বেড়াবে, এই উদ্দেশ্যেই আল্লাহ আমায় পাঠিয়েছে? অত সহজ? ও নবীর উম্মতিরা, ও আমার ভাইরা, যুবকেরা, মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, কত বড় কপাল ফাটা মুসলমান যে রোজার মাস পেল অথচ ইবাদত না করলো না, রোজা রাখলো না, ওই মুসলমান হলো কপাল ফাটা মুসলমান। কেননা চৈত্র মাসে সেল দেয়, আর কিছু কিছু ডিসেম্বরেও সেল দেয়, ফেব্রুয়ারি মাসেও সেল দেয়, আর জানুয়ারি মাসে সেল দেয়। আল্লাহ কিছু আমাদের জন্য এইরকম সেলের ব্যবস্থা করে রেখেছে। আল্লাহ সেলের মাসের মধ্যে নাম্বার 1 মাস হলো রমজান শরীফের মাস। যদি কেউ 11 মাস ধরে যদি গুনাহ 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 যদি করে বেরিয়ে যায়, যদি বেরিয়ে থাকে, আর যদি ঠিকঠাক ভাবে যদি রোজার মাসে যদি রোজা রেখে আল্লাহকে যদি রাজি করে নেয়, আমার আল্লাহ তার 11 মাসের বিগত সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবে। আরো জোরে বলেন। কিতাবে এসেছে যে রমজান মাস পেল অথচ নিজেকে মাফ করাতে পারলো না, ওই ব্যক্তি কপাল ফাটা।
ঠিক না ভুল আইসো? যে রমজান মাস পেল, অথচ সেই ব্যক্তি নিজেকে মাফ করাতে পরিষ্কার করতে পারলো না, ওই ব্যক্তির কপাল ফাটা ফাটা, ওই কপাল ফাটা। আল্লাহ শুকরিয়া, তাজপুরে মনে হচ্ছে নেই, এখানে সবাই রোজাদার। আচ্ছা, এই বছরে কারা 30টা রেখেছেন হাত তোলেন তো? হাত না বল, অর্ধেকের বেশি লোক রোজা রাখে। তোমাদের কি সেই রবিবার পার্টি নাকি? হাসছে আমার দিকে চেয়ে। কি কাজ করো? ওকে বলছি আমার অন্যদিকে তাকাও, কি কাজ করো? ওই কাঠের মিস্ত্রি তো, ও কাঠের কাজ করে, ওইসব সানমাইকা টানমাইকা দিয়ে সব এখন অর্ডার ফর্ডার হচ্ছে না, ওই মিস্ত্রি তো বললো হুজুর আমরা রবিবার ছাড়া রোজা রাখি। ও সেই আমার কথা রাগ করছেন নাকি? আমার কথা রাগ করলে না। এই মজলিসটা হলো একটা হিদায়েতের মজলিস। আর উফ, এই বাবু কি হলো বাবু, কি বলছো? বলছি কাকে ডাকছে? তোকে ডাকছে? এইটা হলো একটা হিদায়েতের জায়গা। আলেমদের দায়িত্ব হলো এই জায়গায় যখন ওয়াজ করব মানুষকে, এত পয়সা তো ভাই হারামের নয়, তাজপুরের লোকেদেরও ইনকাম করতে কষ্ট হয়, কিছু কথা ঠিক না ভুল? একটু কথা বলে না। আমরা এত টাকা দিয়ে যখন খরচা করে jalsa দিয়েছি, আমাদের কর্তব্য হলো হুজুর এসে আমাদের দুটো দিনের কথা শিখিয়ে দিয়ে যাক। কথা ঠিক না ভুল? না আমরা শিখবো কোথায়? মেজলা হুজুর কেবলা বলতেন, আমার মেজো দাদু যান, যে বাবারা বাবারা, মেজো হুজুর বলতো, আমি নয়। আমি কি বাবারা বলবো? আমার বাবারা বলার বয়স আছে? সব মুরব্বী মানুষরা বসে আছে। হ্যাঁ, আমার আব্বা যান শেষ দোয়া করবে কিনা আজকে। আমার আব্বা যদি এসে বলে বাবারা, আমার আব্বার মুখে মানাবে। আমাদের মতো ফচকে ছেলের মুখে বাবারা বললে বিয়াদব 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 মনে হবে। কথা ঠিক না ভুল? কথা বলে না দেখছি কেন? আমার চেয়ে অনেক বয়স্ক মানুষরা আছেন। আমার আব্বা যদি এখানে এসে বলে বাবারা, তাহলে হ্যাঁ বাবা বয়স হয়েছে, উনি বলতে পারে, আমি আমার মুখ দিয়ে মানাই না। মেজ হুজুর কেবলা বলতেন যে যারা আজ দুনিয়ার মাদ্রাসায় লেখাপড়া করেনি তাদের লেগে এই ওয়াজ নসিহতটা হলো একটা মাদ্রাসা। জোরে বললেন না? আপনাদের মাদ্রাসার পড়ার বয়স আছে? কথা বলেন, তাহলে শিখবেন কোথা? এই আলেম ওলামাদের ইমাম এনাদের কাছ থেকেই তো শিখতে হবে আপনাদের।
ঈদের নামাজ হলো সারা বছর তো নামাজ পড়েনি, মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবুল্লাহ তাআলা, 6 তাকবীর সহ ঈদের নামাজ। ইমাম সাহেব নিয়ত বলে দেন, অনেকজন বলে, বলে না? আপনাদের এলাকায় নিয়ত বলতে হয় নাকি? বাংলায় বলে দেয় না? ইস, চিন্তা করে। আরে নিয়ত বাংলায় আরবিতে মূল বড় জিনিস নয়, নিয়ত তুমি কি জন্য দাঁড়িয়েছো ওটাই আল্লাহ জানে। নিয়ত করা হলো মোস্তাহাব। কি বললাম? মোস্তাহাব। কেউ যদি নামাজে যদি নিয়ত নাই যদি করে তার নামাজ হবে না হবে না? কেউ যদি আসরের নামাজ দাঁড়ায় যে আমি আল্লাহ আসরের নামাজ পড়ছি, আল্লাহ একবার, ব্যাস হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে একটা মোস্তাহাব ছেড়ে যাবে। নিয়ত করা হলো। উফ, এই ছেলেগুলো দেখেছো গল্প করছে, আর কি করছিস কুচি, গল্প করুনি শোনা, ছেলেগুলো সব বদমাইশ হয়ে গেছে। আমারও ওরকম দুটো ছেলে আছে এরকম, সে তারাও বদমাইশি করে। কথা বলি না, গেলি মোবাইল আমার পকেটে দুটো মোবাইল, ওরাই সব নিয়ে নিয়ে ঘাটাঘাটি করে।
ও নবীর উম্মতিরা, আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আমি যে কথা বলছিলাম,
আজকে কোন মুসলমান শুধু নামে মুসলমান বলে হবে না, কাজে মুসলমান দেখাতে হবে। ও নবীর উম্মতিরা, আমার ভাইজানেরা, আজকে আমরা মুসলমান দাবি করি, অথচ আমাদের কাজ যদি মুসলমানের সঙ্গে না মেলে, এটা নামে মুসলমান ছাড়া অন্য কোনো মুসলমান নয়। আজ বুকে হাত দিয়ে বলো, তুমি তো মুসলমান দাবি করো, সত্যিকারের যদি মুসলমান তোমাকে হিসাবে ধরা হয়, তুমি মুসলমানের ভিতরে থাকবে কিনা নিজেই বিবেকে প্রশ্ন করো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারা না দেখে নিজের বিবেকটা দেখো, নিজের অন্তরটা দেখো, তুমি কি সেটা দেখো, তাহলে তুমি তোমার পরিচয় পেয়ে যাবে। কথা ঠিক না ভুল বলে? আয়নায় সামনে দাঁড়িয়ে চেহারা দেখবেন না, চিন্তা করবেন আমি কি জিনিস। এমন গুনাহ এখানে পড়ে আছে, আজ যদি তোমার বাপ যদি জানতো তোমাকে ছেলে বলে পরিচয় দিত না। এই মজলিসে এমন মানুষ বসে আছে, এমন গুনাহ লুকিয়ে লুকিয়ে করেছে, যদি তার স্ত্রী যদি জানতো স্বামী বলে পরিচয় দিতে তাকে ঘৃণা হতো। আজ এমন এখানে মানুষ বসে আছে, এমন গুনাহ করেছে, বাপ হয়েছে, যদি ছেলে মেয়ে জানতো বাপ বলে পরিচয় দিতে ঘৃণা করতো। কথা ঠিক না ভুল বলে?
সবাই তো আজকে সুফি সাহেব সেজে মাথায় টুপি টুপি ঢেকে দিয়ে বেশ পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসে বসে পড়েছি চেয়ারে। আমিও বসে পড়েছি, আপনারাও বসে পড়েছি। কিন্তু আমরা কি আমরা জানি আর জোরে বলেন আল্লাহ জানে। অত সহজ নয়।
ও নবীর উম্মতেরা, ও নবীর উম্মতেরা, মরণ তো ভাবে
কুকুরও মরে, বিড়ালও মরে, গাধাও মরে, আর মানুষও মরে। আল্লাহর দিকে চেয়ে বলে, কুকুরের মরণ, বিড়ালের মরণ, মানুষের মরণের তফাৎ আছে না নাই?
আমার ভাইরা আছে, সেটা হলো
মানুষ যখন মরবে মরার মতো মরতে হবে, নাই তো কুকুর বিড়ালের মতো মরণ হবে।
মরতে যদি হয় আল্লাহকে রাজি করে মরো, যেমন মরা মরেছেন বুখারী শরীফ যিনি লিখলেন ইসমাইল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফ লিখছেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি,
হুজুর যখন ইন্তেকাল হয়ে গেলেন, হুজুরের লাশকে গোসল দেওয়া হলো।
হযরত ইমাম বুখারী হুজুরের লাশকে সাদা তিনটে কাফন পরিয়ে দেওয়া হলো। হযরত ইমাম বুখারী হুজুরের কাফন পরিয়ে দিয়ে হযরত ইমাম বুখারী হুজুরকে কবরস্থানে শুইয়ে দেওয়া হলো। আল্লাহর ওলি এবার ইসমাইল বুখারী হুজুরকে এবারে তিন মুঠো করে মাটি দেবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই হাতে মাটি নিয়ে যে যার মাটি নিয়ে পকেটে করে কিংবা হাতে মাটি নিয়ে যে যার যে যার বাড়িতে দিকে রওনা হয়ে চলে যাচ্ছে। আল্লাহর ওলি ইমাম বুখারী হুজুরকে কেউ কবরে মাটি দিচ্ছে না, যে যার মতো মাটি নিয়ে যে যার পালিয়ে যায়। এক পর্যায়ে মাটিতে হাত দিয়া বন্ধ করে দেয়া হলো, ব্র্যাকেট দিয়ে দেয়া হলো। কেন এমন মাটি নিয়ে মানুষ পালানো শুরু হয়ে গিয়েছে, কবরে দেওয়ার মতো মাটি হয়তো আর থাকবে না। কি করা যাবে? কেন সবাই মাটি নিয়ে কেন পালাচ্ছে? খবর নিয়ে দেখা গেল অন্য কোনো কারণ নয়, হযরত ইমাম বুখারী হুজুরের কবরের মাটি থেকে আল্লাহ জান্নাতি খুশবু বেরিয়ে গিয়েছে। জোরে বলে, আরো জোরে হবে না?
জি হ্যাঁ, ওটাও একটা মরণ, অত সহজ।
ও নবীর উম্মতেরা, ও মুসলমানের ছেলেরা, মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর মাজারের পাশে একটা গোরস্থান আছে। গোরস্থানটার নাম হলো জান্নাতুল বাকি। ওই জান্নাতুল বাকির ভিতরে আল্লাহ নবীর সাহাবী শুয়ে আছেন, যিনার নাম হলো সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তিনি ইন্তেকাল যখন হয়ে গেলেন, সাদ বিন মুআয হুজুরের জানাজার নামাজ স্বয়ং রাসূলুল্লাহ ইমামতি করেছিলেন। আল্লাহ নবী সাহাবী সাদ বিন মুআযের জানাজার নামাজ নবী ইমামতি করছেন, নবী আমার ইমামতি করছেন, সাহাবীরা নবীর পিছনে ইক্তেদা করে সব জানাজার নামাজে দাঁড়িয়ে আছে। শুধু নবী সাহাবীরা জানাজায় ইক্তেদা করে না, আল্লাহ নবী সাহাবী সাদ বিন মুআজের জানাজা আসমান থেকে ফেরেশতা নামা শুরু হয়ে গিয়েছে। একটা নয়, দুটো নয়, কিছু কম বেশি 70,000 ফেরেশতা হযরতে সাদ বিন মুআজের জানাজায় উপস্থিত হয়েছিলেন। জোরে বলে, আরো জোরে হবে না? হযরতে সাদ বিন মুআজকে মাটি দেওয়া হলো। আল্লাহ নবী সাহাবা হযরতে সাদ বিন মুআজকে মদিনার মসজিদের পাশের গোরস্থান জান্নাতুল বাকিতে মাটি দেওয়া হয়েছে। হযরতে সাদ বিন মুআজের যখন মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেল, আল্লাহ নবী কবরের দূরে দাঁড়িয়ে আছে। নবী আবার দেখছে সাদ বিন মুআজের কবরটা আস্তে আস্তে করে ছোট হয়ে আসছে। আল্লাহ নবী জোরে জোরে তাসবিহ পড়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তাসবিহ পড়লেন। আবার কবর যেমন কার তেমন বড় হয়ে গেল। আল্লাহ নবী সাহাবাদের কাছে বললেন, আমার সাহাবীরা, আমি মনে করেছিলাম সাদ বিন মুআজের কবরের মাটি হয়তো বদলা নিতে আসছে, আমার স্বামী এই ভয় খেয়ে গিয়ে আমি জোরে জোরে আল্লাহু আকবার বলে তাসবিহ পড়া শুরু করে দিয়েছিলাম। অত বড় আল্লাহ পেয়ারা বান্দার কবর, হুজুর কি ব্যাপার, কেন মাটি কেন বদলা নিতে আসে? আল্লাহ নবী বলে, অন্য কোনো কারণ নয়, মাটি আমাকে মানুষের জবানে আমাকে আল্লাহর হুকুমে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার সাদ বিন মুআজের সঙ্গে আমরা বদলা নেবার লেগে ছোট হয়ে আসি না। আজকে এমন একটা আল্লাহর পেয়ারা বান্দা আমাদের ভিতরে চলে এসেছে, আমরা মাটি থাকতে না পেরে সাদ বিন মুআজের সঙ্গে মোলাকাত করতে চলে গিয়েছিলাম। জোরে বলে,
আরো জোরে হবে না? ওটাও মরা।